দুর্গাপুরে আক্রান্ত হলেন বিজেপি নেত্রী। জানা গিয়েছে, বাড়িতে ঢুকে তাণ্ডব চালায় দুষ্কৃতীরা। আক্রান্ত নেত্রীকে ভর্তি করা হয়েছে দুর্গাপুর মহকুমা হাসপাতালে।
তিন চারজন ছেলে বাইরের মধ্যে আর দুজন ওদের মেয়ে ছেলে, মানে টিএমসিরই মেয়ে, ওদেরকে ঘরের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। আমার গেটটা আসলে ঠেসানোই ছিল, লক করা ছিল না। আসলে মেয়ে স্কুলে গেছিলো আর আমার হাজব্যান্ডও কাজের সাথে বাইরে মানে গেছিলো কাজে। দিয়ে এসে মেয়ে দুটোকে ঢুকিয়ে দিয়েছে, ওরা বাইরে আছে। মেয়ে দুটো ঢুকে আমাকে মানে জামা ছিঁড়ে সব সমস্ত ছিঁড়ে দেয়। তারপর আমাকে রডে করে করে দুটো মেয়ে মিলে মারে। হ্যাঁ, এরা টিএমসি করে। রাগ একটাই, আমি যেহেতু বিজেপি করি, আমি এখানে আগে শক্তি কেন্দ্রের প্রাক্তন মানে ইনচার্জ ছিলাম শক্তি কেন্দ্রের, এখন আমি এখন কার্যকর্তা।
অভিযোগের তীর গিয়েছে শাসক দলের স্থানীয় কর্মীদের একাংশের বিরুদ্ধে। যদিও এই অভিযোগ ভিত্তিহীন বলে পাল্টা দাবি করেছেন স্থানীয় তৃণমূল নেতৃত্ব।
কালকে সন্ধেবেলায় আমি যখন জানতে পারলাম যে এরকম আমাদের একটা পুরনো কার্যকর্তা, তার উপর আবার মহিলা কার্যকর্তা, সে আমাদের বুথ প্রেসিডেন্টও ছিল বিজেপির। তো যখন আমি গেলাম হসপিটালে খবর পেয়ে, তখন দেখলাম বুকের এই প্রাইভেট পার্টগুলো পুরো আঁচড়ে ভর্তি ছিল, কালশিটে পড়ে গেছিলো পুরো গায়ে। যখন আমি ওকে জিজ্ঞাসা করলাম যে কী হয়েছে, তখন ও আমাকে বলে যে তৃণমূলের কিছু দুষ্কৃতী, তার মধ্যে মহিলাও ছিল, তার বাড়িতে ঢুকে তার উপর চড়াও হয় এবং তাকে ভীষণভাবে আঘাত করে এবং তার ঘরে প্রচুর ক্ষতিগ্রস্ত হয়।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।